SuperEx কারেন্টলি তাদের কপি ট্রেডিং অপশন চালু করেছে, যেটা হলো তাদের নতুন প্রোডাক্ট এবং এই কপি ট্রেডিং প্রোডাক্টকে তারা প্রমোট করার জন্য ইউজারদের $20 করে দিবে। আপনি যদি দেখেন, এবং আপনি 100% আপনার চান্স আছে যে আপনি যদি ইভেন্টে জয়েন হন, মানে ফার্স্ট টাইম কপি ট্রেডার হিসেবে কপি ট্রেডিং করেন SuperEx প্ল্যাটফর্মে, তাহলে আপনি একদম 100% $20 পাবেন। কেন পাবেন সেটা আমি ভিডিওতে আপনাদের ইলাবোরেট করার ট্রাই করতেছি। তো তারা একটা ইভেন্ট লঞ্চ করেছে, যেটা আপনি 27 তারিখ থেকে শুরু হয়েছে, আগামী মাসের 7 তারিখ পর্যন্ত ইউটিসি টাইমে এটা চলবে। এবং এখানে যদি আপনি ফার্স্ট টাইম কপি ট্রেডিং যে প্রোডাক্ট আছে সেটাকে যদি আপনি এক্সপিরিয়েন্স করেন, তাহলে এই ক্যাম্পেইন টাইমের মধ্যে যদি করেন তাহলে আপনি $20-এর মতো, এই যে দেখেন $20-এর মতো কন্ট্রাক্ট এক্সপিরিয়েন্স বোনাস পাবেন, যেটা হলো আপনার ফিউচার ট্রেডিং বোনাস আর কি, যেটা কপি ট্রেডিংয়ের মধ্যে অথবা ফিউচার অপশনে আপনি এই বোনাসটা পাবেন। এটা আপনার 500 ইউজারের মতো, 500 ইউজারকে দেওয়া হবে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে। বাট আপনি হয়তো বলতে পারেন এটা শেষ হয়ে গেছে, বাট এটা শেষ হয় নাই। কেন শেষ হয় নাই? আমরা যদি এখানে আসি, আপনি সুপার এক্সে যদি চলে আসেন, কপি ট্রেডিং অপশনে যদি চলে আসেন, আপনি যদি এখান থেকে মাই কপি ট্রেডিং, আমার কপি ট্রেডিং প্রোফাইল আছে, আপনি চাইলে আপনার যদি কোনো ট্রেডিং স্কিল না থাকে আমাকেও আপনি ফলো করতে পারেন। এখান থেকে যদি আমরা চলে আসি পোর্টফোলিও সেকশনে, এখানে বিভিন্ন ট্রেডার্সদের দেখতে পারবো। কেন শেষ হয় না? এখানে যদি দেখেন 10 জন মানুষ মাত্র তাদেরকে এটাকে ফলো করছে, এখানে 4 জন, 10 4 14 জন, 14 2 আপনি 16 জন, 18 জন, এভাবে যদি আপনি কাউন্ট করে যান তাহলে আপনি দেখতে পারবেন মোটামুটি এখানে 50 জন মানুষ জয়েন হয়েছে, মানে 50টার মতো স্লট শেষ হয়েছে। আর আপনি যদি জয়েন হন ইজিলি আপনি এখান থেকে $20-এর মতো পেতে পারেন, মানে $20 আপনি ইজিলি পাবেন। তো আমরা আগে ইভেন্টটাকে আপনাদের বলার ট্রাই করি, যে ইভেন্টটা আপনাদের বোঝাই দেওয়ার ট্রাই করি। ফার্স্ট আপনি কপি ট্রেডিং এখানে করতে হবে। কপি ট্রেডিং করার জন্য আপনার $10 পরিমাণ অ্যাসেট এখানে নিয়ে আসতে হবে। আর যদি অ্যাকাউন্ট না থাকে আপনি নিউ ইউজার হিসেবে জয়েন হন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। SuperEx একমাত্র এক্সচেঞ্জার যেখানে আপনি কেওয়াইসি লাগে না, কেওয়াইসি ছাড়াই আপনি এখানে ট্রেড করতে পারবেন এবং একদম মিনিমাম অ্যাসেট নিয়ে ট্রেড এখানে আপনি করতে পারবেন। আপনি ধরেন কোনো ট্রেডিং স্কিল নাই, তারপরও আপনি বিভিন্ন ট্রেডারকে কপি করে সেখান থেকে আপনি আর্নিং করতে পারেন। আর চাইলে আমাকেও করতে পারবেন। কিভাবে করতে হবে সেই বিষয়টা আমি আপনাদের দেখানোর ট্রাই করব। তো এখান থেকে দ্বিতীয় যে ইভেন্টটা আছে সেটা হলো ট্রেডিং ভলিউম চ্যালেঞ্জ। যদি আপনার 50,000 ডলারের মতো ইউএসডিটি ট্রেডিং ভলিউম হয় ফিউচারে, তাহলে আপনি এই $5,000 ডিভাইডেড করা হবে বেসড অন ভলিউম। এগুলো করার দরকার নেই, আপনি যদি চান তাহলে করতে পারেন। নিচেটা আপনার সিগন্যাল প্রোভাইডার, যারা এখানে কপি ট্রেডিং প্রোফাইল খুলেছে তাদের জন্য এখানে ক্রাইটেরিয়া দেওয়া আছে, সেগুলো আপনি পড়ে নেবেন। এবং আপনার এখানে রিওয়ার্ডটা দেওয়া হবে আপনার 7 কর্মদিবসের মধ্যে ইভেন্টটা শেষ হওয়ার। তো এখানে জয়েন হওয়ার প্রসেসটা কি? কপি ট্রেডিং করার জন্য আপনাকে সুপার এক্সের অ্যাকাউন্ট লাগবে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, যদি না থাকে সেই লিঙ্ক দিয়ে আপনি ইজিলি একটা সুপার এক্স অ্যাকাউন্ট খুলবেন। দেন আপনি চাইলে কেওয়াইসি করতেও পারেন এবং নাও করতে পারেন। দেন আপনি কপি ট্রেডিং অপশনটা কোথায় পাবেন, এখান থেকে আপনি ট্রেড অপশনে ক্লিক করে একটু স্পেস করে ধরলেই এখানে সবগুলো আপনি মার্কেট পেয়ে যাবেন। কপি ট্রেডিংয়ে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এখানে আপনার কপি ট্রেডার্সের যে পোর্টফোলিওগুলো আছে এগুলো আপনাকে দেখাবে। এখান থেকে যে কোনো ট্রেডার্সকে আপনি ফলো করতে পারেন। যদি আমাকে ফলো করতে চান তাহলে আপনি আমাকে খুঁজে বের করবেন কিভাবে, আমি দেখাই দিচ্ছি। স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, এভাবে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আমি হয়তো 10-12 নাম্বারে আছি। তো এই যে দেখেন, এটা আমি আজকেই মাত্র খুললাম। তো এখানে আপনি আমাকে পেয়ে যাবেন IATU বুল নামে যে এই প্রোফাইলটা দেখবেন সেটা। এখানে এসে আপনি ধরেন আমি এই ট্রেডারকে কপি করতে চাই, তো কপিতে ক্লিক করব। ক্লিক করে এখানে মিনিমাম $10 এবং ম্যাক্সিমাম $2 লাখ পর্যন্ত আপনি করতে পারবেন, কপি করার জন্য অ্যাসেট দিতে পারবেন। এখানে যত অ্যাসেট দিতে চান সেটা দিয়ে এখানে অ্যাসেটটা দিয়ে দিবেন। দেন টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে এনেবল করে দিবেন। এখানে দেখতে পারতেছেন যে যার থ্রুতে আপনি যাকে কপি করবেন সে আপনার প্রফিটের 10% নিয়ে যাবে আর 90% আপনি পাবেন। দেন এগ্রিমেন্টটাকে সাইন করে এখান থেকে কপি এখানে ক্লিক করবেন, ট্রেড কপি। এখানে ক্লিক করলে আপনার যে $10 দেন, আপনি যত ডলার দেন মিনিমাম 10, ম্যাক্সিমাম $2 লাখ বা $200K, এখান থেকে যে অ্যামাউন্টটা দিবেন সেই অ্যামাউন্টের উপরে যত প্রফিট হবে 10% ও কেটে নিয়ে কেটে যাবে ওর কাছে, আর বাকিটা আপনার কাছে চলে আসবে। আপনি চাইলে আবার পুনরায় কপি করতে পারেন। এভাবে চাইলে আমাকেও কপি করতে পারেন বা আদার্স ট্রেডার যারা আছে তাদেরকে আপনি চাইলে কপি করতে পারেন। এবং আপনি যদি চান যে আপনি কপি ট্রেডার হিসাবে এখানে অ্যাপ্লিকেশন দিবেন তাহলে সেটাও দিতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনি চাইলে আপনি যদি কমিউনিটি থাকে তাহলে কপি ট্রেডার হিসেবে এখানে অ্যাপ্লিকেশন দিতে পারেন। কপি ট্রেডার হওয়ার জন্য আপনার স্পটে $10 মতো লাগবে, আর এইখানে আপনার ইনভেস্টমেন্ট লাগবে কপি ট্রেডারের জন্য $100 মতো। $100 মিনিমাম ফান্ড আপনাকে এখানে রাখতে হবে কপি ট্রেডিং প্রোফাইলের মধ্যে। তো আপনি যদি ইচ্ছা থাকে, যদি রিস্ক না নিতে চান তাহলে আপনি চাইলে যে কোনো ট্রেডারকে আপনি কপি করে সেখান থেকে আপনি প্রফিট জেনারেট করতে পারেন। সুপার এক্সে যেহেতু নতুন একটা প্ল্যাটফর্ম এবং এখানে আপনাকে $20 মতো দিচ্ছে, আপনি $20 এখানে ফ্রিতে পাবেন যদি ফার্স্ট কপি করেন কাউকে, মানে কপি ট্রেডিংয়ের জন্য, তাহলে পাবেন। তো যাক, এই ছিল মোটামুটি বিষয়। এর বাইরেও যদি আপনি কোনো কোশ্চেন থাকে সুপার এক্স সম্পর্কিত তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো ভিডিওটা এতটুকুই, দেখাচ্ছেন নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।